Hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav. রাত্রির বাজে এখন ছটা তিরিশ, যাবো বিয়ে বাড়ি। কালকে যেখানে গেছিলাম ককটেলে, আজকে সেখানে যাবো বিয়ে বাড়িতে। তো চলো রেডি হতে থাকি। আজকে বুবুলও যাবে, বুবুল করছে টিউশন, তারপরে যাবে বুবুল। তো চলো ফটাফট রেডি হয়ে নি আজকে। টান টানা রেডি হয়ে গেছি। এই যে এখানে একটা ফুল লাগিয়েছে, চুলে কিছু বুঝতে পারিনি তাই চুলটা আমি খোলা রেখেছি। তারাও দেখাচ্ছে এক এক করে সবাইকে রেডি হয়ে গেছি আমি। এই যে বুবুল,
আমার নিউ হেয়ার কাট।
বুবুলের নিউ হেয়ার কাট, চুলটা কেটে চলে এসেছে। আর দিবাকর গেছে চলে গেছে নিচে গাড়ি গাড়ি বার করতে। চল এবার আমরাও যাই। আমাদের লিফট দুটো হলেও যখন আমাদের দরকার তখন লিফট হয়ে যায়। ছিল সকালবেলা হালদি, আমি তো কেউ আমি যাইনি, আমি গেছিলাম অফিস, আর সব আমার বন্ধুরা গেছিল, ওরা ফটো পাঠাচ্ছে, সেই মজা করেছে ওরা। বিয়ে হালদিতে মজা আলাদাই থাকে। চলো বেরোই, সবাই বেরিয়ে গেছে নিচে, সবাই বেরিয়ে গেছে নিচে। চলো আমাদের বিয়ে বাড়ি। এই হচ্ছে শরীর অবস্থা। মানে এক্সাক্ট টাইমে এসেছি। হ্যাঁ, সবে বারাত বেরোচ্ছে এখন।
আরে বেরিয়ে কোথায় যাবে, কোথায়?
এখানে একটা চক্কর লাগাবে বোধহয়।
চলে এসেছিলাম বিয়ের ভেন্যুতে। এই দেখো এখানে পাগড়ি পরাচ্ছে, ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবাই, সব ছেলেরা মাথায় পাগড়ি পরেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। বিয়ের ভেন্যুতে ঢুকেই ফার্স্ট যেটা চোখে পড়লো সেটা হচ্ছে পানিপুরি কাউন্টার। ইয়েস, উইদাউট চাট তো নর্থ ইন্ডিয়ানের বিয়ে হবে না। হ্যাঁ, এটা ছিল একটা মারওয়ারি ওয়েডিং, তবে এখানে এত এত চাটের কাউন্টার, লাইভ পাস্তা কাউন্টার, আর লাইভ ছিল টিক্কি, মানে আলু টিক্কি চাট, পাপড়ি চাট, সমস্ত কিছু। এই যে এটা হচ্ছে আলু টিক্কি চাট। ঢুকে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই স্ন্যাক্স তো বানতা হ্যায়, তাই সবার আগে আমরা করে নিচ্ছি স্ন্যাক্স সেবন। তারপরে এদিকে এসে দেখি আছে কোল্ড ড্রিঙ্কস, চা, মশালা চাস, সমস্ত কিছু। আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসটা নিতে নিতেই দেখি আরে বরের গাড়ি চলে এসছে। হ্যাঁ, তখন যে বেরিয়েছিল ওরা পুরোটা যে হোটেলটা ঘুরে চলে এসছে বরের গাড়ি। আর এই দেখো ছোট্ট পুচকু বর ডান্স করতেই ব্যস্ত, মানে এত মজা করছিল না ফার্স্ট টু লাস্ট, খুব মজা লেগেছে আমাদের। আর ওর বন্ধুরা কন্টিনিউয়াস হয়ে কোম্পানি দিয়েছে। এই যে চলে এসছে, ওর বাবা ডেকে নিয়ে আসলো, আর এক ডাকাতে ছেলে হাজির।
এখন হচ্ছে সমস্ত দরজা ধরার রসমগুলো, মানে তারপর এই যে কতগুলো কাজিনস মিলে কন্টিনিউয়াস ডান্স করে গেছে না, ওটা বোধহয় বর দাদা, কিন্তু ওরা সবাই মিলে ডান্স করেছে, এত মজা লাগছিল না। তবে ছেলের বন্ধু, মেয়ের বন্ধু, ভাই বোনেরা সবাই মিলে প্রচুর ডান্স করেছে, প্রত্যেকটা লোক এনজয় করেছে। এমন না যে আমরা করিনি, আমরাও প্রচুর এনজয় করেছি। এই যে এটা হচ্ছে বরের ওয়েলকামিং সেরেমনি। এরকম করে welcome করে যেখানে জয়মালা হয়েছিল সেখানে বরকে হয়েছিল বসানো। মেয়ের বিয়ে বলে কথা, তাই প্রত্যেকটা অনুষ্ঠানই প্রচণ্ড পরিমাণে ইমোশনাল করে দিচ্ছিল। আর এই দেখো, এই আসছে আমাদের মেয়ে। মেয়ে আসছিল কিসে চড়ে জানো? মেয়ে আসছিল পালকিতে। কত দিন পর একটা পালকিতে করে বউ আছে, তাও আবার এত কিউট দেখতে একটা মেয়ে। ওর বিহেভিয়ার সম্বন্ধে যত বলবো তত কম, এত ভালো বিহেভিয়ার সত্যি ভাবা যায় না। এই যে ও যেই পালকি থেকে নেমেছে সঙ্গে সঙ্গে ওর বর দৌড়ে এসছে ওকে ধরার জন্য। দুজনের welcome একসাথে হবে, কিন্তু মেয়ের welcome ছিল বাবা আর মার সাথে, সেটাও ভীষণ হার্ট টাচিং লেগেছে। বিয়ের প্রত্যেক কটা অনুষ্ঠানে বাবা মা তাদের জান প্রাণ লাগিয়ে দেয়, তাই না, প্রত্যেকটাকে পারফেক্ট ফেয়ারি টেল হিসাবে করতে। বন্দনাদি যখন নিয়ে যাচ্ছিল না মেয়েকে, চোখটা পুরো ছলছল করছিল, দেখাচ্ছিল না, বোঝাচ্ছিল না, কিন্তু চোখের কোনায় কোথায় যেন একটা ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ লাগা সব কিছু মিলেছিল। এই যে নাও স্টেজ is there, এবার হবে ওদের বরমালা। এই দেখো দুজনে খুব খুশি, একটা সম্বন্ধ নতুন একটা ভাবে সবার সামনে এলো, নতুন পরিচয় পেল। ভগবান ওদের খুব খুব সুখে শান্তিতে রাখুক, আর ওরা যেন জীবনের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে অ্যাচিভ করতে পারে। এই টাকা এইটুকুনি রইল আমাদের তরফ থেকে আশীর্বাদ স্বরূপ।
জয়মালাটা হয়ে যাওয়ার পরেই না বিয়ের ওদের লগ্ন ছিল অনেকটা রাত্রির করে, তাই অনেক মানুষই খেতে চলে গেছে ডিনারের দিকে। তাই ভাবলাম তোমাদের একটু পুরো ভেন্যুটা দেখিয়ে দিই। এই যে ঢোকা, ঢুকেই সামনে আছে সেলফি কাউন্টার, আর ডান দিকে ছিল চাট কাউন্টার বা স্টার্টার কাউন্টার, বাঁদিকে হয়েছে জয়মালা, আর সিধা চলে যাচ্ছি আমরা এখন ডিনারের ওখানে। ডিনার তো ছিল হিউজ, হিউজ মানে হিউজ, বাপরে বাপ, কী ছিল কী ছিল না, ভাত, জিরা রাইস, ডাল মানে নর্মাল ডাল, ডাল মাখনি, ডাল বাটি, তার সঙ্গে ছিল পনির, কোফতে, তোমার এখানে বেগুন, বেগুনি, তারপরে ছিল আরেকটা পনিরের আইটেম সবুজ পনির, তারপরে চিকেন, তারপরে মাটন, তারপরে ছিল ভাপা মাছ। উফ বাপরে বাপ। স্যালাডে ছিল প্রায় আট রকমের স্যালাড, আট থেকে ন রকমের, নর্মাল স্যালাডের সঙ্গে সঙ্গে স্যালাডটা অন্যরকমই। আর ডেজার্টে ছিল মিনি কেক, আইসক্রিম, তারপরে তোমার জলেবি, ডালের হালুয়া, এত কিছু। বুল বলছে না মা বাড়ি যাবো না, আরেকটু খাবো আমরা ডেজার্ট। আমি বললাম না বুবুল চল এবার। তো তারপরে দেখো ওখানে নিজেকে আটকেই দিয়েছে, বাচ্চা মানুষ তো। তো হয়ে গেল, রাত্রিরে বিয়ে দেখা হলো না। বিয়েটা না অনেকটা রাত্রির করে, ওদের বোধহয় দেড়টা নাগাদ ছিল ওদের বিয়ের লগ্নটা। তাই এখন আমরা সব মোটামুটি সবাই চলে এসেছি, নেক্সট দিন স্কুল আছে বলে। আর আজকে না বাইরে বীভৎস ঠান্ডা পড়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ওই মেয়েটাকে সবাই প্রাণ ভরে অনেক আশীর্বাদ দিও, ওর আগত দিনগুলো যেন খুব খুব ভালো হয়। দেখা হচ্ছে খুব জলদি একটা ছোট্ট বা বড় ভিডিওর সাথে। ততক্ষণ অবধি বাই।